আসসালামু আলাইকুম। আমি এখন বানাবো আলু মটরশুঁটি আর ক্যাপসিকাম দিয়ে দারুণ মজার একটা আইটেম। এটা রুটি পরোটার সাথে খাইতে যে কি মজা লাগবে একবার বানাইলেই বুঝবেন। বাজার এখন প্রচুর মটরশুঁটি পাওয়া যাচ্ছে, এটা কিন্তু খুব অল্প কয়েকদিন থাকে। ক্যাপসিকামও সস্তা, ঝটপট বানায় ফেলান, একদম আঙ্গুল চেটে খাওয়ার মতো। তো আসেন দেখি শুরু করা যাক। আমি এখানে দুইটা টমেটো নিয়ে নিচ্ছি একটা ব্লেন্ডারে, এর সাথে আধা কাপ টক দই দিব। টক দই দিয়ে এটাকে আমি ভালো মতো ব্লেন্ড করে নিব। বাস, এটাকে আমি ভালো মতো ব্লেন্ড করে নিব। আমি একটা কড়াইতে সিকি কাপ কোয়ার্টার কাপ তেল নিয়ে এর মধ্যে আমি এক চা চামচ জিরা ফোড়ন দিব, আস্ত জিরা। এই কয়েক সেকেন্ড নেড়ে চেড়েই এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি এক কাপ কুচি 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 করে রাখা পেঁয়াজ। আমি কিন্তু মাঝারির একটু নিচে ভাজতেছি আছে। এখন এতে আমি এই পেঁয়াজটাকে একটু ভেজে হালকা একটু লালচে রং ধরা পর্যন্ত ভেজে নেবো এটাকে আর কি। সাইডগুলোতে হালকা একটু লালচে রং ধরে। এই কয়েক মিনিট ভেজেই এগুলোর মধ্যে একটু লালচে দাগ লাগা শুরু হইলেই আমি এর মধ্যে দিয়ে দিব এক টেবিল চামচ আদা রসুন বাটা। দিয়ে আমি আদা রসুনটাকে একটু ভেজে নিব, পানিটা যাতে চলে যায় আদা রসুনের। এই আধা মিনিটের কম সময় আদা রসুনের পানিটা চলে গেলে এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি দুই চা চামচ করে, মানে দুই চা চামচ ধনিয়া গুঁড়া, স্বাদ মতো মরিচের গুঁড়া আর এক চা চামচ হলুদের গুঁড়া। দিয়ে একটু নাড়াচাড়া করে নেবো, হলুদের কাঁচা গন্ধটা যাতে চলে যায়। কয়েক সেকেন্ডেই চলে যাবে, এটা খুব বেশি সময় লাগে না। হ্যাঁ, চলে গেছে। এখন আমি দিয়ে দিচ্ছি এই দই আর টমেটো বাটাটা এর মধ্যে। বাটাটা না ব্লেন্ড করাটা আমি একদম মিহি করে ব্লেন্ড করি নাই, একটু দানা দানা আছে, অসুবিধা নাই। ওটা দিয়ে দিব এর সাথে। সামান্য একটু পানি দিয়ে ধুয়ে দিয়ে দিই। এখন এর মধ্যে অল্প একটু লবণ দিয়ে দিই, পরে আবার দেখা যাবে লবণ। এটাকে আমি একটু ভুনে নিব। তো আমি আঁচটা লোয়ার মিডিয়ামের মাঝামাঝি রাখি, একটু সময় নিয়ে ভুনে নিচ্ছি আর কি, তাহলে ভুনাটা ভালো হবে আর কি। ছয় সাত মিনিট ভালো মতো ভুনে তেল ছেড়ে দিলে আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি প্রায় তিন কাপের মতো, আড়াই তিন কাপের মতো মটরশুঁটি। সেই মটরশুঁটিগুলো এর মধ্যে দিয়ে দিব। এখন ফ্রেশ মটরশুঁটি পাওয়া যায়, মটরশুঁটি কিন্তু খুব কম দিন থাকে, যারা মটরশুঁটি পছন্দ করেন যা পারেন খেয়ে নিতে পারেন এই সময়, কারণ কয়েকদিন পরে ফ্রেশগুলো আর পাওয়া যাবে না। যাই হোক, এর সাথে আমি একটু ভুনে নিব এটাকে। এখন পানিটা কম হয়ে গেল মনে হচ্ছে, আমি সামান্য একটু পানি দিয়ে দিব। মটরশুঁটি হতে কিন্তু খুব বেশি সময় লাগে না। বাস ভালো মতো মিশাই দিলাম। মিশাই এইটাকে ঢেকে আমি পাশের চুলায় জাল দিতে থাকি। বেশ তিন চার মিনিট জাল দিলে কিন্তু এটা হয়ে যাবে। সেই ফাঁকে আমি অন্যান্য সবজিগুলা ভেজে নিচ্ছি। এখানে আমি এখন আরেকটা কড়াইয়ে এক টেবিল চামচ তেল দিচ্ছি। এর মধ্যে আমি প্রায় কাছাকাছি এক কাপের মতো পেঁয়াজ, এখন পেঁয়াজ সস্তা সেই জন্য দিলাম, নাহলে আধা কাপই দিতাম, বড় মোটা করে কেটে নিচ্ছি। ওগুলা সামান্য একটু ভেজে নিব, বাদামি করবো না কিন্তু।
কিন্তু সাইডে একটু বাদামি দাগ লাগে, আমি কিন্তু এখন মিডিয়াম আর হাইয়ের মাঝামাঝি রান্না করতেছি। পেঁয়াজে একটু বাদামি বাদামি দাগ লাগলে টেস্টটা, ফ্লেভারটা ভালো আসে। মিনিট খানেক ভেজেই দেখেন পেঁয়াজের সাইডগুলা একটু বাদামি দাগ লেগে গেছে, পেঁয়াজটা রং বদলায় গেছে। যাই হোক, এর মধ্যে আমি কয়টা কাঁচামরিচ, লাল মরিচ, সবুজ মরিচ দিয়ে দিব, মানে সবুজ কাঁচামরিচ, লাল মরিচ। কতগুলো আলু আমি সিদ্ধ করে কেটে রাখছি, ছোট ছোট আলু, ওগুলা দিয়ে দিব। দুইটা আলু রয়ে গেল, ওই দুটো দিয়ে দিই। একটা ক্যাপসিকাম, এখন ক্যাপসিকাম খুব সস্তা পাওয়া যাচ্ছে, পাতলা ফালি করে রাখছি, ওটাও দিয়ে দিব। এটাকে একটু নাড়াচাড়া করে নেই, নিচের দিকটা একদম পুড়েই যাবে। এখন এর মধ্যে আমি, ওখানে কিন্তু আমি লবণ দিচ্ছি ঝোলটার মধ্যে, এখানে আমি স্বাদ মতো অল্প একটু লবণ দিয়ে দিব, খুবই অল্প। এক চা চামচ গরম মশলার গুঁড়া আর কিছু কাসুর কাসুরি মেথি, মানে মেথি শাক শুকনা, শীতকালে মেথি শাক পাওয়া যায়, ওটা শুকায় রাখলেই হইলো, খুব সুন্দর একটা ফ্লেভার আসে। ওগুলাকে দিয়ে আমি এটাকে মিনিট দুয়েকের মতো ভেজে নিব। চুলার জালটা এখন আমি মিডিয়ামে এনে দিই। মিনিট তিনেকের মতো এগুলাকে ভাজলাম, সুন্দর একটা ফ্লেভার চলে আসে গরম মশলার সময় কাসুরি মেথি ভাজা হইলে। এখন আমি যেটা করব সেটা হচ্ছে পাশের চুলা থেকে আমি এইটাকে নিয়ে আসবো। নিয়ে এসে মটরশুঁটিগুলো কিন্তু মোটামুটিভাবে ফিফটি পার্সেন্টের উপরে সিদ্ধ হয়ে গেছে। এখন আমি এর মধ্যে এগুলাকে দিয়ে দিব, দিয়ে সাথে ভালো মতো মিশায় দেখি কতদূর ঝোল আছে। সামান্য একটু লাগবে, আমি সামান্য একটু পানি দিয়ে দিব। যার যার পছন্দ মতো পানি দিবেন, কারণ এরপরে কিন্তু এটাকে মাত্র তিন চার মিনিট জাল দিব আমি, যার মধ্যে মটরশুঁটিগুলো পুরোপুরি সিদ্ধ হয়ে যায়। কেউ বেশি ঝোল রাখতে চাইলে বেশি ঝোল দিবেন, কম ঝোল রাখতে চাইলে কম ঝোল দিবেন। আমি আগে খেয়ে দেখি লবণটা ঠিক আছে নাকি। হ্যাঁ, লবণটা ঠিক আছে। আলু কিন্তু লবণ টানবে, সেই জন্যই লবণটা একটু বেশি দেওয়া উচিত। তো আমার দুইবার লবণ মিলা হয়ে যাবে। এখন আমি একটু মাখা মাখা রাখবো, সেই জন্য আমি এইভাবে রেখে এটাকে ঢেকে জাল দিব। চুলার আঁচটা লো আর মিডিয়ামের মাঝামাঝি করে দিই। জাল দিচ্ছি যাতে মশলাগুলো আলুর মধ্যে ঢুকে একটু আর কি। মাঝে দু একবার নেড়ে দিব। মিনিট দুই তিনের জাল দিলাম, দুইবার নেড়ে দিয়েছিলাম অবশ্য মাঝখানে। এটা হয়ে গেছে, চুলাটা আমি বন্ধ করে দিই। একদম আঙ্গুল চেটে খাবার মতো দারুণ মজার একটা মটরশুঁটি আলুর তরকারি। এখন আপনাদের আমি একটু বেড়ে দেখাচ্ছি। এই ঝোলটা কিন্তু কিছুক্ষণ পর আরও টেনে যাবে, সেজন্য যারা একটু ঝোল ঝোল রাখতে চান তারা আরেকটু পানি দিয়ে দিন। আমি একটু শুকনা শুকনা রাখলাম। তো এই দেখেন হয়ে গেল আমার দারুণ মজার আলু মটরশুঁটি ক্যাপসিকাম রান্না। একটু অন্যভাবে কিন্তু খাইতে দেখি মজা, একবার বানাইলেই বুঝবেন একদম আঙ্গুল চেটে খাবার মতো। বাচ্চা বড় সবাই পছন্দ করবেন। সকাল বিকাল রুটি পরোটার সাথে তামা তামা করে খায় ফেলাইতে পারবেন। বাজারে এখন কম দামে ক্যাপসিকাম মটরশুঁটি দুইটাই পাওয়া যাচ্ছে। ঝটপট বানায় ফেলান, হ্যাপি জোশের একটা আইটেম। আল্লাহ আপনাদের সবাইকে ভালো রাখুন, সুস্থ রাখুন, নিরাপদ রাখুন। ইনশাল্লাহ বেঁচে থাকলে আবার দেখা হবে। ফিয়ামানিল্লাহ।